শীতকাল মানেই সব বাজার ঝলমল করা শাকসবজি। এই সময় পছন্দের শাকগুলোর মধ্যে পালং আমাদের বাঙালিদের কাছে একদম প্রথম সারিতেই পড়বে। বুঝতেই পারছেন আজকের রেসিপির মেন প্লেয়ার হচ্ছে পালং শাক। একদম জিভে জল আনা রেস্টুরেন্ট স্টাইল palak chicken বা পালং চিকেনের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা লাগছে বেশ মোটা এক আটি পালং শাক। ওজনে দেখতে গেলে এই মোটামুটি 300 থেকে 400 গ্রাম। পালংটা প্রথমে আমাদের ব্লাঞ্চ করে নিতে হবে। এর জন্য কিছুই না, 1 থেকে 1.25 লিটার মতো জল গরমে বসিয়ে দেবেন। সঙ্গে 1 টিস্পুনের কাছাকাছি নুন, 1/4 টিস্পুন মতো চিনি, আর যদি বেকিং সোডা থাকে 1/4 টিস্পুন মতো দিয়ে দেবেন। ব্যাস, জলটা ফোটা অবধি অপেক্ষা। টকবক করে জল ফুটতে শুরু করলে পালংয়ের পাতাগুলো এবার ফুটন্ত জলে দিয়ে দিতে হবে। অবশ্যই পালং শাকের গোড়াগুলো কেটে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এরপর জলটা আবার ফোটা শুরু করলে তারপর জাস্ট 10 থেকে 15 সেকেন্ড ফুটন্ত জলে রাখা। এর মধ্যেই আর একটা আলাদা পাত্রে বরফ জল নিয়ে রাখবেন। 10 থেকে 15 সেকেন্ড ফুটন্ত জলে রেখেই এবার পাতাগুলো তুলে বরফ জলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ রাখলেই পালং শাকটা একদম ঠান্ডা হয়ে গেলেই তুলে যতটা সম্ভব চিপে জল বের করে দিতে হবে। আর একটা মিক্সার গ্রাইন্ডারে ট্রান্সফার করে নিতে হবে। এবার এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। সঙ্গে নিয়ে নিচ্ছি ছোট এক আটি মতো ধনেপাতা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর এই খান চারেক আইস কিউব। একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। আর সঙ্গে কনসিস্টেন্সিটাও লক্ষ্য করুন, একদম পাতলা কিন্তু নয়। পেস্টটা সরিয়ে রেখে এবার চিকেনের গল্পে আসা যাক। চিকেন এখানে আছে 700 থেকে 750 গ্রাম মতো। উইথ বোন মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের কারি কাট পিসে কাটানো আছে। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন আদার পেস্ট আর হাফ টেবিল স্পুন রসুনের পেস্ট, সঙ্গে অর্ধেক পাতিলেবুর রস আর 3 টেবিল স্পুন মতো ফ্যাটানো টক দই। ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য ছেড়ে দিচ্ছি। মিনিমাম 15 মিনিট কিন্তু রাখতেই হবে, এটা মাথায় রাখবেন।
এবার মেন রান্নায় আসা যাক। 1/3 কাপ সর্ষের তেল ভালো মতো আমি গরম করে নিচ্ছি। সর্ষের তেলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন, এটা মাথায় রাখবেন। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনির ছোট দুটো টুকরো, বড় এলাচ একটা, খানতিনেক মতো ছোট এলাচ, লবঙ্গ খানতিনেক, দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা আর 1/4 টিস্পুন মতো সাদা জিরে। 10 থেকে 12 সেকেন্ড মতো নেড়ে নিচ্ছি লো ফ্লেমে। আর তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভর্তি ফাইন করে কুচনো রসুন। ফ্লেমটা এই সময় লোতেই রাখবেন, না হলে ফট করে রসুনটা পুড়ে যেতে পারে। সামান্য লাইট ব্রাউন রং রসুনটায় ধরবে। আর তারপরেই আমি দিয়ে দেবো 4 থেকে 5টা ছোট পেঁয়াজ স্লাইস করা। পেঁয়াজটা কিন্তু ব্রাউন হওয়া অবধি আমাদের ভাজতে হবে। দেখুন আমি কতটা ব্রাউন করছি। আর তারপরেই আমি দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া একটা বড় টমেটো, সঙ্গে হাফ টিস্পুন মতো নুন। এটা টমেটোটা নরম করতে হেল্প করবে। মিনিট খানেক মতো নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কিছুটা গরম জল। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। ফ্লেমটা মিডিয়ামে রাখবেন এই সময়, এতে পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে যাবে। এইবার আমি দিয়ে দেবো ম্যারিনেটেড চিকেনটা। 2 মিনিট মতো কষাচ্ছি আর তারপর আমি আবার একটু সামান্য গরম জল দিয়ে দিচ্ছি। এই সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন, গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন আর হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 12 থেকে 15 মিনিট ধরে আমাদের লো ফ্লেমে কষাতে হবে। শুকিয়ে এলে সামান্য সামান্য করে গরম জল দিয়ে নেবেন।
মিনিট 15 বাদে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। আর লো টু মিডিয়াম ফ্লেমে পেস্টটা দিয়ে আরও 10 মিনিট মতো কষিয়ে নেব। এর মধ্যেই দেখবেন পালং শাকের রঙটা একটু কালচে মতো হয়ে আসবে। সামান্য সামান্য করে গরম জল এই সময়ও দেবেন দরকার মতো। 10 মিনিট বাদে যখন তেলটা ছেড়ে সারফেসে চলে আসতে থাকবে আর দেখবেন পালং শাকের কাঁচা গন্ধটাও চলে গেছে, তখন আমাদের মিশিয়ে দিতে হবে 1.5 কাপ মতো গরম জল। এবার এটাকে আমাদের মিডিয়াম ফ্লেমে চিকেনটা নরম হওয়া অবধি ফুটিয়ে নেওয়া। এরপর যখন ঝোলটাও ফুটে গ্রেভি লাইক কনসিস্টেন্সি চলে আসবে তখন এটাকে ফ্লেম থেকে সরিয়ে একটা তড়কা রেডি করে নিতে হবে আমাদের। 1 টেবিল স্পুন ঘি গরম করে নেব আর প্রথমেই দিয়ে দেবো 1 স্পুন মতো রসুন কুচি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা জিঞ্জার জুলিয়েন। ভালো করে নেড়ে ফ্লেমটা অফ করে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য নেড়ে চেড়ে এবার এটা ওপর থেকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস। এবার ভালো করে পুরোটা একবার মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেস্টুরেন্ট স্টাইল palak chicken একদম ready. North Indian style flavour আনতে চাইলে এই সময় হাফ টিস্পুন মতো কাসুরি মেথি মিশিয়ে দেবেন। আমি দিচ্ছি না, কারণ আমি এখানে পালংয়ের ফ্লেভারটাই মেনলি রাখতে চাইছি। কাসুরি মেথি দিলে ওর ফ্লেভারটাই ডমিনেট করে যাবে, সেটা আমি চাইছি না। চয়েসটা আপনাদের। ব্যাস, তাহলে আর দেরি কি, সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে একদম গরমাগরম রুটি, পরোটা, নান যা ইচ্ছার সঙ্গে ট্রাই করুন। মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথেও কিন্তু এক্সেলেন্ট লাগে খেতে। শীতের রাতে ডিনার একদম জমজমাট। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দিতেই হবে, আর কমেন্ট সেকশানে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। নতুন যারা আছেন, রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অলটা প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।